দোস্ত গাইস, এরকম রিংটোন তৈরি করতে পারবেন আপনারা এরকম ভাবে। তো কিভাবে এরকম রিংটোন তৈরি করে চলুন দেখিয়ে দিই। আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন জরুরি হবে, দরকার হবে, সেটার নাম হচ্ছে কাইনমাস্টার। কাইনমাস্টারটাকে ওপেন করে নেবেন। কাইনমাস্টার ওপেন করার পর এখানে ট্যাপ দিবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে যে গানটাতে আপনি রিংটোন এডিট করতে চান সেই রিংটোনটা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আমাকে এটা টেনে প্রথমে আসতে হবে। চলে এলাম। এখানে ইয়ে দেখে অপশনটা লেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি যে ফটোটা দিয়ে এডিট করতে চান রিংটোন, সেই ফটোটা দিয়ে নেবেন। আমি এটা নিয়ে নিলাম। তারপর এখানে ব্যাক করে দিলাম। তারপর এদিকে টেনে আমি এটাকে বড় করে নিব। এই দেখুন বড় করে নিচ্ছি আমি। এভাবে আপনারাও বড় করে নেবেন, যতটুকু আছে ততটুকু করে নেবেন। এভাবে বড় করে নেবেন। বড় করে নিলাম, যতটুকু আছে ততটুকু করে নিলাম। ফটোটাকে সেম টু সেম ভাবে এভাবে টেনে, সেম টু সেম ভাবে এভাবে টেনে এক সাইডে এদিকে বসে নেবেন। বসে নেওয়ার পর আবার এদিকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখুন ফের লেয়ারে ক্লিক করতে হবে আপনাকে। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এটা হোয়াইট কালারের আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। এখানে ব্যাক করে দিবেন। এটাকে আবার এটাকে টেনে বড় করে নিতে হবে। আমি যতটুকু আছে ততটুকু করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। এই দেখুন বড় করে নিচ্ছি আমি। আমি আবার শেষের দিকে চলে যাব। প্রথম এটাকে এখান থেকে এটাকে ঘুরিয়ে নেবেন, এভাবে ঘুরিয়ে দেবেন, এটাকে এভাবে ঘুরিয়ে নেবেন। এখন এটাকে টেনে বড় করে নেবেন, এভাবে টেনে বড় করে নিলাম। তারপরে এদিকে একটা অপশন আছে, ওই অপশন ট্যাপ দিবেন, এটাকে অন করে দিবেন, এটাকে 28 করে নেবেন, 28, আমি 28 করে নিলাম। তারপর ব্যাক আসবেন। এখানে ব্যাক আসার পরে এটাকে সুন্দরভাবে আপনারা বসে নেবেন। তো আমি বসে নিচ্ছি, আরো বড় করে নিচ্ছি আমি একটু। দেখুন আমি বসে নিলাম, দেখুন। তারপর এখানে আমি কালো কালারটা আমি সেট করে নেব। কালো কালারটা এখানে সেট করে নেবেন এখানে। তারপরে এভাবে আমি সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে নেব। করে নিলাম আমি। মানে আবারও এখানে লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করে নিলাম। এখন আপনাকে একটা রিংটোন টেমপ্লেট লাগবে। রিংটোন টেমপ্লেটটাকে সেট করে নিব আমি। আপনারা সেট করে নেবেন যেটা দিয়ে করতে চান। আমি এটাকে বার করছি, আমি এটাকে সেট করব। এটাকে আমি নিয়ে নিলাম। এটাকে এর উপরে ট্যাপ দিবেন, এর উপরে ট্যাপ দিবেন, এভাবে ট্যাপ দিবেন, এদিকে টেনে আসবেন। টেনে আসার পরে দেখুন এখানে আছে তিনটে ডট আছে, চারটা। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এটা যেটা চার কোণা আছে বক্স 2 নম্বরে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এদিকে টেনে যাবেন, এদিকে টেনে যাবেন। টেনে যাওয়ার পরে এখানে দেখুন, এখানে এটাতে ট্যাপ দিবেন, এই যে এটাতে ট্যাপ দেওয়ার পরে এটাকে অন করে দিবেন। অন করার পরে এই দেখুন কালার দেখা যাচ্ছে, কালার, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে যেটা টেমপ্লেটে যে কালারটা আছে সে কালারটা সেট করে নিব আমি। আমি সেট করে নিলাম। সেট করার পরে টিক মার ট্যাপ দিয়ে দিলাম। আবার ব্যাক আসলাম। দেখুন আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেল। দেখুন, তো আমি এখানে কিছু লিখে নিব আমি। রিংটোন, আমি এখানে রিংটোন লিখে নিলাম। আপনারা আপনার মতো লিখে নেবেন, মানে এখানে কিছু দেওয়ার দরকার নেই, কিন্তু আমি দিয়ে দিলাম। এটাকে আবার টেনে বড় করে নেব। দেখুন আমার হয়ে গেছে। এখানে উপরে আইকন দেখা যাচ্ছে, আইকনে ট্যাপ দিবেন, ডাউনলোডে ট্যাপ দিবেন। ডাউনলোডে ট্যাপের পরে এখানে ট্যাপ দিবেন, এখানে আপনার রিংটোন তৈরি হয়ে গেল।